এই সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মানে আমার হাঁটুর সমান যোগ্যতা নাই, বান্দির বাচ্চার চেহারা দেখে বমি আসে আমার।
এবার অপু বিশ্বাসকে নিয়ে বুবলির কল রেকর্ড ফাঁস এবং কল রেকর্ডটা খুবই বাজে। অপু বিশ্বাসকে বুবলি বান্দির বাচ্চা বলছে। ভাই ব্রাদার, আপনার সবসময় তো ইন্টারভিউর মাঝে বুবলিকে দেখান, বুবলি খুবই নম্র ভদ্র একজন শিক্ষিত মেয়ে সেজে অভিনয় করে। আজকে তার আসল মুখোশ খুলে গেল এবং এই কল রেকর্ডটা যখনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখন থেকে বেশ কিছু আজাইরে ইউটিউবার তারা বলতেছে না না না, এটা বুবলির ভয়েস হইতেই পারে না, বুবলি এরকম বাজে ভাষায় কথা বলতে পারে না, এটা বুবলিকে নিয়ে মিমিক্রি করা হয়েছে, মানে এই রেকর্ডটা বুবলির হয়ে কেউ মিমিক্রি করছে। আমার কথা হচ্ছে যে কেউ কাউকে নিয়ে মিমিক্রি করলে তা কখনোই A1 হবে না, কোথাও না কোথাও বোঝা যাবে যে এটা মিমিক্রি করা হয়েছে। তো বুবলিকে এরা বাঁচানোর জন্য, এই চরিত্রহীন মহিলাকে বাঁচানোর জন্য এরা এখন এটা নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, মানে তার পক্ষ হয়ে মিমিক্রির কথাগুলো তুলে আনতেছে। কিন্তু এটা যে বুবলির ভয়েস এটা একদম স্পষ্ট। ভাই ব্রাদার, আমরা যদি তালাশ সিনেমায় বুবলির সেই রাগী ভাবে কথা বলার এবং সেই গালি দেওয়ার ভয়েসটা শুনি তাহলে আমরা বুঝতে পারবো যে সেই ভয়েস আর এই ভয়েস একদম সেম টু সেম। মূলত যমুনা টিভিতে অপু বিশ্বাস সেই ইন্টারভিউটা দেওয়ার পর এবং সেই ইন্টারভিউর মাঝে বুবলিকে পচা আলু বলা হয়েছিল, তো তারপরে বুবলি হয়তোবা তার কোনো বান্ধবী বা তার রিলেটিভ কারোর সাথে কথা বলতে গিয়ে এরকম অকথ্য ভাষায় তিনি কথা বলছেন, হয়তোবা তারাই শত্রুতা করে এই কল রেকর্ডটা ফাঁস করে দেয়। এখন সেই কল রেকর্ডটা ভাইরাল হবার পরেই বুবলির ভক্তরা বলতেছে এগুলো, কিন্তু বুবলি এখন পর্যন্ত এই বিষয়ে কিছুই বলেনি। কি আর বলবে ভাই, কারণ এটা যে বুবলির ভয়েস, বুবলির রেকর্ড, এটা একদম স্পষ্ট। তবে এটা নিয়ে কি অপু বিশ্বাস ছেড়ে দেবে বুবলিকে? কখনোই না। এর কঠিন জবাব বা এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলেও পারে, কারণ সেখানে অপু বিশ্বাসকে গালি দিয়ে কথা বলছে বুবলি। ভাই ব্রাদার, এখন দেখেন তার পারিবারিক শিক্ষা কত সুশীল, তার পারিবারিক শিক্ষা কি শিক্ষা দিছে তারে। সে এখানে বলছে যে তার হাঁটুর যোগ্যতাও নাকি অপু বিশ্বাসের নাই এবং খুব বাজে ভাষায় তিনি গালি দিছে। আমি বলবো যে অপু বিশ্বাসের নখের যোগ্যতাও বুবলি তোর নাই, কারণ তুই এখন হিংসামি করে এই কথাগুলো বলতেছিস। কারণ অপু বিশ্বাস শাকিব খান একসাথে বিজনেস করতেছে এবং অপু বিশ্বাস এই সময়ে অপু বিশ্বাস একটা ভালো জায়গা অবস্থান করতেছে, সেই জন্য হিংসামি করে এই কথাগুলো বলতেছে। তো ভাই ব্রাদার, এই যে বুবলির যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে এবং আপনারা শুনতেই পেলেন যে বুবলি কি ভাষায় অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছে। তো এই বুবলিকে নিয়ে, পরকীয় রানীকে নিয়ে, এরকম একটা খারাপ মেয়েকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।